হামলা পরিকল্পনা।
আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। এই মুহূর্তে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব লন্ডনে অবস্থান করছে। তবে এই লন্ডনে এখন ভিন্ন এক পরিস্থিতি দেখা যাচ্ছে ডক্টর ইউনূস সাহেবের আগমনকে কেন্দ্র করে। সম্মানিত দর্শক ভাইরা, যারা ইউনূসের বিপক্ষে রয়েছে তারা হচ্ছে একটি দল, আর যারা ইউনূস সাহেবের পক্ষে রয়েছে তারা হচ্ছে অন্য আরেকটি দল। এই দুইটা দলের মধ্যে এখন চলছে মনে করেন যে মোটামুটি ভিন্ন ধর্মীয় এক লড়াই। তবে একটা জিনিস কি ভাই, যে আমি ভুল করছি, আমি অন্যায় করছি, এটা আমি স্বীকার না করেও আমি আমার পথেই ঠেলাঠেলি করতেছি। তো চলুন একটু ভিডিওর সামান্য অংশ দেখি।
উপর হামলা পরিকল্পনা।
ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সফরকে কেন্দ্র করে প্রবাসী আওয়ামী লীগের অবস্থান সবচেয়ে আক্রমণাত্মক। দলটির যুক্তরাজ্য শাখা ডক্টর ইউনূস কোথাও যেন স্বাভাবিকভাবে কার্যক্রম চালাতে না পারে।
লন্ডনে পৌঁছানো মাত্রই আওয়ামী লীগের নেতাকর্মীদের তীব্র রোষের মুখে পড়েছেন ডক্টর ইউনূস। এই সময় ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে বিভিন্ন স্লোগান দেয় আওয়ামী লীগের নেতাকর্মীরা। এক পর্যায়ে ডক্টর ইউনূসের সহযোগীরা আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা করলে শুরু হয় পাল্টাপাল্টি সংঘর্ষ। আওয়ামী লীগের নেতাকর্মীরা জানিয়েছে, ডক্টর ইউনূস যে অবৈধ সরকার এবং ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতা এসেছে, এ বিষয়ে স্মারকলিপি জমা দিয়েছে যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রীর কাছে।
ডক্টর ইউনূসের স্থান লন্ডন।
স্যার ইউনূসকে অবৈধভাবে আমাদের এই বাংলাদেশে জেঁকে বসেছে।
ইউকে হিউম্যান রাইটস কমিশন ইন্টারন্যাশনালের পক্ষ থেকে মাননীয় ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের কাছে আমরা স্মারকলিপি দেওয়ার জন্য এসেছি।
দর্শক, নিশ্চয়ই ভিডিওর সামান্যতম কিছু অংশ আপনারা দেখলেন। তো আসলে এ সকল ভিডিওগুলা দেখে আপনার কাছে এই বিষয়টা কেমন মনে হয় সেটা অবশ্য আপনারা কমেন্টে লিখতে পারেন। তো সম্মানিত ভাইরা, এই হচ্ছে টোটাল বিষয়টা। আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।